আপরুচি খানা, তো খানাটা যার যার নিজের চয়েস। নমস্কার, আমার নাম সৌমদীপ, সৌমদীপ মল্লিক।
আপনার এখানে কি পাওয়া যায়?
আমার এখানে যেটা পাওয়া যায় সেটা পুরোটাই ভেজ। আমরা বেভারেজ এবং food দুটোই পাওয়া যায়, এবং ভেজ যে আইটেমগুলো পাওয়া যায় সেটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, মাছ মাংস কিন্তু নেই, পেঁয়াজ রসুন ও এখানে পাওয়া যায় না। আমাদের এখানে ফুডের মধ্যে আপনার লাইট ফুডের মধ্যে আপনি পেয়ে যাবেন হচ্ছে রোস্টেড পাঁপড়, ডাল পকোড়া, কর্ন চাট, পনির চাট, এগুলো লাইট স্ন্যাক্সের মধ্যে। এছাড়া হেভি স্ন্যাক্সের মধ্যে আপনারা স্যান্ডউইচ, বার্গার, মোমো এবং পাস্তা এগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়া বেভারেজের মধ্যে চা, coffee, cold coffee, milkshake, mocktails, lassi, ice cream. এবং আমাদের যে মেনু কার্ড আপনারা দেখতে পাচ্ছেন, এই মেনু কার্ডের প্রথম থেকে শেষ পাতা অবধি পুরোটা অ্যাভেলেবল থাকে,
পুরোটা অ্যাভেলেবল থাকে আর পুরোটাই ভেজ।
পুরোটাই ভেজ।
মানে
আমার এই প্রেমিসেসের মধ্যে পেঁয়াজ রসুন not allowed. Even আমার পুরোপুরি ইউটেন্সিলস অবধি আলাদা। আমাদের বাংলাদেশের যেমন পুজোর বাসন আলাদা হয়, আমার ক্যাফে কিচেনের বাসনও পুরোপুরি আলাদা।
হঠাৎ করে এই ভেজের ব্যাপারটা কেন? মানে এটা তো আমি দেখেছি হয়তো ব্যারাকপুর, শ্যামনগর বা ইছাপুরের মধ্যে দেখিনি এরকম ক্যাফে ভেজ। এখন তো নন ভেজটাই বেশি কি করে প্রেফার করে মানুষ, আর ভেজের অতটা চল দেখা যায় না।
দেখুন, নন ভেজ মানুষ প্রেফার করে ঠিক কথা, কিন্তু দুটো জিনিস কাজ করে। একটা হচ্ছে বাঙালি মূলত নন ভেজ, কিন্তু তার সত্ত্বেও প্রতিটা ফ্যামিলিতে একটা কি দুটো বার স্ট্রিক্টলি ভেজ থাকে, এবং সেই দিনকে মানুষের যারা কাজে বেরোন তাদের কাছে অপশান হচ্ছে মিষ্টির দোকানের কচুরি সিঙ্গারার মিষ্টি এবং নয়তো বিস্কুট, এছাড়া কোনো অপশানই থাকে না। এবং ম্যাক্সিমাম মানুষ শনিবারটা মেনটেন করেন, শনিবার উইকেন্ড শুধু কচুরি সিঙ্গারার ওপর, তাহলে মানুষের এন্টারটেনমেন্ট কোথায় রইল? আর আপনি যেটা বললেন যে মানুষ ননভেজের কথাটা, ননভেজ পপুলার ঠিকই, কিন্তু বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলছে ভেজ শরীরের জন্য ভালো, এবং নিউ জেনারেশন, আপকামিং জেনারেশন, প্রচুর মানুষকে আমি দেখছি যারা ভেজে কনভার্ট হয়ে গেছে।
ইভেন আমি মানে অনেক বয়স্ক লোককে দেখছি শরীর সুস্থ রাখার জন্য ভেজ খায় শুধুমাত্র।
হ্যাঁ, তারা তো থাকার পরে শুরু করছেন।
আমি এমনও লোক দেখেছি। এটা
নিউ জেনারেশন কিন্তু প্রথম থেকেই নিজেদেরকে বেটার লিভিংয়ের জন্য নন ভেজকে অ্যাভয়েড করছে।
এখানকার টাইমিংটা একটু,
আমরা বিকেল 5টা থেকে রাত্রি 12টা অবধি খোলা থাকে।
আর এখানে কিভাবে আসবে মানুষ?
এই জায়গাটার নাম হচ্ছে কাউগাছি, কাউগাছি মোড়। এটা আমার সামনে যে রাস্তাটা আপনি দেখতে পাচ্ছেন এটা ফিডার রোড। এর পূর্ব দিকে হচ্ছে আমাদের হাইওয়ে, কল্যাণী রোড হাইওয়ে যেটা বাসুদেবপুর মোড়, এবং পশ্চিম দিকে যেটা আসছে সেটা হচ্ছে আমাদের শ্যামনগর স্টেশন বা বাস রাস্তায় গেলে চৌরঙ্গি। দুদিক থেকেই এর ডিস্টেন্স হচ্ছে 1.5 কিলোমিটার। আপনি চৌরঙ্গি থেকে বা শ্যামনগর স্টেশনে এসে অটো ধরে কাউগাছি মোড় আসতে পারেন, বা ওইদিকে বাসে বাই বাস বা বাই কারে যদি আপনি হাইওয়ে দিয়ে আসেন, কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে আসেন, তাহলে বাসুদেবপুর মোড় থেকে শ্যামনগর স্টেশন যাওয়ার রাস্তায় ঠিক 1.5 কিলোমিটার।
অনেকে তো বুঝতে অসুবিধা হলো বা বুঝতে অসুবিধা হলো, সেক্ষেত্রে কি আপনি আপনার নাম্বারটা দেবেন?
হ্যাঁ, আমার নাম্বার মানে আমরা গুগল ম্যাপে আছি, সেখানে আপনি ট্র্যাক করলে ইজিলি আমাদের পেয়ে যাবেন। আমরা ফেসবুকে আছি, সেখানেও আমাদের লোকেশন ট্যাগ করা আছে। ইনস্টাতে আছি, সেখানেও লোকেশন ট্যাগ করা আছে। এটা ছাড়াও আমার ওই সবকটা পেজে আমার ব্যক্তিগত নাম্বারও দেওয়া আছে। আমার নাম্বার হচ্ছে 9883244284। তো এই নাম্বারে আপনারা ফোন করে আমার ডিরেকশনও নিয়ে নিতে পারেন। But easy way Google map select করে ডিরেকশন দিয়ে দিলে গুগলই ডিরেকশন বলে দেবে।
ঠিক আছে। আপনার এখানে স্পেশালি কি কি পাওয়া যায়, মানে মোমো? মোমো
মোমো আমাদের তিন ধরনের মোমো আছে এবং দুটো সেগমেন্টে। একটা হচ্ছে গোল্ডেন ফ্রাইড এবং দ্বিতীয়টা হচ্ছে চটপাটা। গোল্ডেন ফ্রাইড মোমো, সেখানে গোল্ডেন ফ্রাইড পনির মোমো আছে, গোল্ডেন ফ্রাইড চিজ পনির মোমো আছে, golden fried cheese corn momo আছে। এগুলো হচ্ছে 120 এবং চটপাটা সবকটাই হচ্ছে 150।
আপনাদের এখানে সবচেয়ে বেস্ট মোমো কোনটা, মানে কোনটা সবাই মানে মানুষ খাই মানে চাইছে?
দেখুন, একটা জিনিস বেস্ট বলাটা খুব মুশকিল, তার কারণ খাবার জিনিসটা একটা কথা আছে না, আপরুচি খানা, তো খানাটা যার যার নিজের চয়েসে। আমার এখানে চিজ পনির মোমো এবং চিজ কর্ন মোমো মানুষ বেশি প্রেফার করেন, এবং যারা একটু স্পাইসি পছন্দ করেন তারা চটপটা অপশানে যান, যারা একটু স্পাইস কম খেতে চান তারা গোল্ডেন ফ্রাইড প্রেফার করেন।
আচ্ছা, এই মোমো তো এখন 40 টাকা, 50 টাকা, কেউ 30 টাকা তো দেয় মোমো, কিন্তু আপনার এখানে এত দাম দিয়ে মানুষ মানে খাবে কেন? এমনি তো ভেজ মোমো, স্টিম মোমো তো পাওয়া যায় 45-50 টাকায়।
একদম, আপনি নিশ্চয়ই এসপ্ল্যানেড গেছেন, এসপ্ল্যানেড গেছেন।
হ্যাঁ, স্প্ল্যান্ডেড।
এসপ্ল্যানেডে শার্ট হাফ শার্ট হোয়াইট কালারের আপনি 45 টাকারও পাবেন, 4,500-এরও পাবেন। কোয়ালিটি ম্যাটার করে।
এইটা কোয়ালিটি।